হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরব। এই পুরো আগস্ট মাসের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত অনেকগুলো গুরুত্বপূর্ণ তিথি পড়েছে। তো সেই তিথিগুলো কত তারিখ হবে, কতক্ষণ আমাদেরকে উপবাস থাকতে হবে, এই সমস্ত তথ্য আপনাদের সামনে প্রদান করব। তো আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 5 আগস্ট মঙ্গলবার, 2025 সালের 5 আগস্ট মঙ্গলবার শ্রী শ্রী পবিত্রা রূপিণী একাদশী ব্রত। এই একাদশী ব্রত কেন এত মাহাত্ম্যপূর্ণ, এই একাদশী ব্রত কখন শুরু হবে, কখন শেষ হবে, কখন আপনারা পালন করবেন, আপনার স্থানের সময় সমন্বিত একটি ভিডিও গত পরশুদিন এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে দেখে আপনার স্থানের তারিখ এবং পালনের সময় দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং যথাসময়ে পালন করবেন। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রতের পাশাপাশি পালনটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। ঠিক আছে? তারপরে 9 আগস্ট শনিবার শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা।
এই ঝুলন যাত্রা 9 তারিখ পর্যন্ত চলবে।
তো এই তিথিটিও অনেক গুরুত্বপূর্ণ। এই তিথিতে শ্রী শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহকে ঝুলনে বসিয়ে দোলনায় দুলিয়ে ভক্তগণ আনন্দ উপভোগ করেন। তো আপনিও সেই সুযোগ গ্রহণ করতে পারেন, কারণ শ্রীধাম বৃন্দাবনে যারা গোলক বৃন্দাবনবাসী তারাই শুধু এই সুযোগটি পায়। আর আমরা তো জড়জগতে আছি। এই জড়জগতে থেকে কৃষ্ণভক্তি অনুশীলন করা বা ভগবানের এরকম সেবায় অংশগ্রহণ করা, এরকম সেবা পাওয়া খুবই কঠিন, খুবই দুর্লভ। তাই এই সুযোগ আপনি হাতছাড়া করবেন না, কারণ এই সেবা বড় বড় মহাজনগণ, বড় বড় ভক্তগণ অভিলাষ করেছেন। সেবায় অভিলাষ করে নরোত্তম দাস। হ্যাঁ, মানে ভগবানের এরকম সেবায় অংশগ্রহণ করার জন্য একজন বিখ্যাত মহাজন বৈষ্ণব তিনি এই অভিলাষ করেছেন। তো এই সুযোগ যদি আপনার আসে, আপনি হাতছাড়া করবেন কেন? আবারও 9 আগস্ট শনিবার ভগবান শ্রী বলরাম দেবের আবির্ভাব তিথি। এই তিথিতে দুপুর পর্যন্ত উপবাস করতে হয়, মানে অর্ধ দিবস আমাদেরকে উপবাস করতে হবে। আর যদি কেউ চায় যে না, আমি পুরো দিনটি উপবাস করব, আপনি চাইলে সেই উপবাস করতে পারেন, তবে আমরা দুপুর পর্যন্ত এই ব্রতের উপবাস করব। তারপরে 16 আগস্ট শনিবার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী ব্রত খুব নিষ্ঠাভরে পালন করা উচিত। এই ব্রত সাধারণত মধ্যরাত্রি পর্যন্ত উপবাস করতে হয়, মানে পুরো দিনটি নির্জলা উপবাস করে মধ্যরাত্রিতে ভগবানকে অভিষেক করিয়ে তারপর সেই প্রসাদ গ্রহণ করা যায়। তবে পঞ্চরবিশস্য জাতীয় প্রসাদ নয়, অনুকল্প প্রসাদ, মানে একাদশীতে যারা ফল, জল, দুধ, বাদাম গ্রহণ করে যারা একাদশী ব্রত করেন, ঠিক ওইভাবে মধ্যরাত্রির পরে সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন। তবে শিশু, বৃদ্ধ এবং রোগী, মানে যাদের শরীর অত্যন্ত দুর্বল, তাদের ক্ষেত্রে এই নিয়মের কিছু শিথিলতা আছে। মানে তারা পুরো দিনটি নির্জলা উপবাস না করে তাদের শরীরের ধারণ ক্ষমতা অনুসারে এই উপবাস ব্রত পালন করবেন। বিশেষ করে ফল, জল, দুধ, বাদাম এ সমস্ত গ্রহণ করে আপনারা এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন। আর যাদের শরীরের ভালো ধারণ ক্ষমতা আছে, আপনারা পুরো দিনটি উপবাস ব্রত করবেন। তারপরে 17ই আগস্ট 2025 রবিবার শ্রীল প্রভুপাদের, মানে ISKCON প্রতিষ্ঠাতা কৃষ্ণকৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি। তো এই তিথিতে যারা ISKCON এর ভক্ত আছেন তারা দুপুর পর্যন্ত, মানে অর্ধ দিবস উপবাস ব্রত করেন। আপনিও চাইলে করতে পারেন, না করলেও সমস্যা নেই। তারপরে 19 আগস্ট 2025 মঙ্গলবার অন্নদা একাদশী তিথি। এই তিথিতে অন্যান্য একাদশীগুলোর মতোই উপবাস ব্রত করতে হবে, যথাসময়ে পালন করতে হবে। প্রতিটি একাদশীর 4-5 দিন আগেই একাদশী কখন শুরু হবে, কখন শেষ করতে হবে, কেন এত একাদশী ব্রত গুরুত্বপূর্ণ, এই সমস্ত ইনফরমেশন সমন্বিত ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। সেখান থেকে দেখে আপনারা সেই একাদশী ব্রত পালন করবেন। তারপরে 31শে আগস্ট 2025 রবিবার শ্রী শ্রী রাধা অষ্টমী তিথি। তো এই তিথিতে সাধারণত আমরা অর্ধ দিবস উপবাস করি। কেউ চাইলে পুরো দিনটি উপবাস করতে পারেন। কেন আমরা অর্ধ দিবস উপবাস করি সে সম্পর্কিত ভিডিও এই চ্যানেলে আছে, আবারও আপলোড করা হবে। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই তথ্য আপনারা জানতে পারবেন। আর এ সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে, ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করে লিখবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তো বিশেষ করে একাদশী, জন্মাষ্টমী, রাধাষ্টমী, নৃসিংহ চতুর্দশী, গৌর পূর্ণিমা এই তিথিগুলো যত্ন সহকারে অবশ্যই অবশ্যই পালন করা দরকার। তো আপনারাও আপনাদের পরিবারের সকলকে নিয়ে এই উপবাস ব্রত, এই তিথিগুলো পালন করবেন। তো শুধু উপবাস থাকাই নয়, এই দিনে মানে এই তিথিগুলোকে অনুসরণ করে এই তিথির যে মাহাত্ম্য আছে সেই মাহাত্ম্য কথা আলোচনা, সেই মাহাত্ম্য কথা শ্রবণ, সেই মাহাত্ম্য কথা অন্যের কাছে বর্ণনা করা, শাস্ত্রীয় কথা আলোচনা করা, ভগবানের নাম গুণকীর্তন করা। তো এভাবে ভগবানের মহিমা গুণকীর্তন করে পুরো দিনটি অতিবাহিত করা উচিত, অযথা সময় কাটানো উচিত নয়। তো এভাবে আমরা সেই তিথি পালন করার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমরা সাধন করতে পারি। তো আপনারা সকলে যত্ন সহকারে একাদশী ব্রত, ঝুলন যাত্রা, জন্মাষ্টমী, রাধাষ্টমী এই ব্রতগুলো খুব যত্ন সহকারে পালন করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।